إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। সম্মানিত আজকে দর্শক মণ্ডলী, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত তথা সর্বকালের সেরা প্রাণী করে তৈরি করেছেন। তাই আমরা তারই প্রশংসা করি, আলহামদুলিল্লাহ বলেন। অতঃপর আমাদের শ্রেষ্ঠ নবী জনাব আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে পাঠ করি আমিন। বন্ধুগণ, আজকের এই যে ভিডিও, এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কুরআন গ্রন্থকে নিয়ে, কুরআন কিতাবকে নিয়ে। allah কোরআনে বলছেন, সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 2 বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। allah বলছেন যে এই যে গ্রন্থ আল কুরআন, এতে কোনো সংশয়, অবকাশের, সন্দেহের কিছু নেই, যেটা allah র কিতাব আর এটা ধর্মবিরোধীদের জন্য প্রথম নির্দেশ। যখন আমরা এই আয়াতটি জানলাম যে আমাদের ধর্মগ্রন্থ আল কুরআন হচ্ছে allah র গ্রন্থ, allah তাআলা এই গ্রন্থকে পাঠিয়েছেন মানব জাতির জন্য, যাতে আমরা সরল সঠিক পথ পাই, যাতে আমরা খারাপ থেকে ভালো দিকে আসতে পারি, যাতে আমরা জান্নাত লাভ করতে পারি। সেজন্যই allah এই গ্রন্থ আমাদেরকে দিয়েছেন, পাঠিয়েছেন। আর এই যে গ্রন্থ, এই গ্রন্থ কোনো মানুষের লেখা নয়, এই গ্রন্থ কোনো বৈজ্ঞানিকের লেখা নয়, এই গ্রন্থ হচ্ছে একমাত্র আমাদের পালনকর্তা, আমাদের রব allah তাআলার গ্রন্থ। তিনি আমাদেরকে এই গ্রন্থ দিয়েছেন যাতে আমরা সরল সঠিক পথ পাই, যাতে আমরা এক কথায় জান্নাত লাভ করতে পারি। আর এই গ্রন্থকে আজকে আমরা অধ্যয়ন করছি না, জানছি না। আমরা বিভিন্ন রকমের বই পড়ি, আমরা কাগজপত্র পড়ি, আমরা পঞ্জিকা পত্রিকা পড়ি, কিন্তু আল কুরআন আমরা পড়ছি না। আমাদেরকে আল কুরআন পড়তে হবে, কারণ এই আল কুরআন পড়তে গেলে আমরা সঠিক পথ পাবো, আমরা খারাপ থেকে ভালোর দিকে আসব, আর allah কে রাজি করার যে তত্ত্ব সেগুলি পাবো। এক কথায় আমরা এই দুনিয়ায় যে এসেছি, আমাদের পরীক্ষা নিচ্ছেন allah, সেই পরীক্ষায় আমরা কীভাবে পাস করব সেই জিনিসগুলি, সেই তত্ত্বগুলি আমরা এই কুরআন থেকে পাব। allah যাতে আমাদেরকে এই কুরআন সকলকে পড়ার, শেখার, মানার তৌফিক দান করুক। আমরা সকলে পাঠ করি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।